হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আবার একটি চমৎকার রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটি হচ্ছে আমাদের DJI Osmo Action 4-এর আমি যে স্ট্যান্ডার্ড ভার্সন যে প্যাকেজটি রয়েছে সেই প্যাকেজ আমি পারচেস করেছিলাম, কিন্তু সেটার সাথে আপনার একটা ব্যাটারি দেওয়া ছিল এবং পরবর্তীতে আমি একটি চাইনিজ কোম্পানির একটি ব্যাটারি কেনা হয় এবং পরবর্তীতে আবার আমি একটা চার্জার কেস কেনা হয় এবং সাথে একটা আবার নতুন করে ব্যাটারি পারচেস করি। তো আমি এই ব্যাটারিটা এবং আপনার চার্জার কেসটা কত এবং কোথা থেকে কিনলাম এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। সো বন্ধুরা, আমার হাতে যে দেখতে পাচ্ছেন এটা আপনাদের যে আমাদের কুরিয়ার রয়েছে, এই কুরিয়ার থেকে আমার এই পার্সেলটা চলে আসছে আজকে ঢাকা থেকে। তো আমি এখন আপনাদের যে পাঠাও যে কুরিয়ার রয়েছে, পাঠাও কুরিয়ার মাধ্যমে আমি খুব দ্রুত পেয়েছি একদিনের মধ্যে, মানে তারা 24 ঘন্টার মধ্যে আপনারা খুব দ্রুত সার্ভিস দিয়ে থাকে পাঠাও কুরিয়ারটা। তো যাই হোক, আমি আপনাদের প্যাকেটটা একটু আনবক্সিং করে আমি দেখাচ্ছি এটা। তো বন্ধুরা দেখেন, এই হচ্ছে আমাদের ব্যাটারি, এটা হচ্ছে ব্যাটারি, চায়না ব্যাটারি, যেটা আমি আগেও একটা পারচেস করা ছিল আমার, আর সেটাতেও আমি অনেক ভালো রেজাল্ট পেতাম। আমি এটা পারচেস করার একটা কারণ সেটা হচ্ছে আপনার এই যে চার্জার কেসটা রয়েছে, এই চার্জার কেসটা বা চার্জার বক্সটা, এই চার্জার বক্সে আপনি তিনটা ব্যাটারি রাখতে পারবেন। যেহেতু আমার ক্যামেরার সাথে আমি একটা ব্যাটারি পেয়েছি এবং পরবর্তীতে আমি একটা ব্যাটারি পারচেস করেছি এবং নেক্সট টাইম আমি আরেকটা পারচেস করলাম, কোনটার সাথে আমার যে চার্জার রয়েছে সেই চার্জারের সাথেই আমি প্যাকেটটা করলাম। তো আমি এটা একটু আপনার একটু কাটছি, যদিও এটা একটু ভিতর থেকে আমি বের করার চেষ্টা করি। তো এই যে দেখেন, আমাদের মূল আকর্ষণীয় জিনিস সেটা হচ্ছে আমাদের চার্জিং কেস। যদিও টেলিসিন কোম্পানি, এটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ড, আর DJI এর ওটাও চাইনিজ, কিন্তু চাইনিজের ক্ষেত্রে দুইটা দুই আলাদা ব্র্যান্ড, এটাও একটা ব্র্যান্ড, ওটাও একটা ব্র্যান্ড। আসলে ওই ব্র্যান্ডটা হচ্ছে একটু নামি দামি এবং অরিজিনাল কোম্পানি যে ক্যামেরা, ওই ক্যামেরাই অরিজিনাল ইটা, ওটার থেকে এটা অনেক দাম কম আর ব্যাটারি অনেক দাম কম। আর ওটা হচ্ছে আপনার যে DJI battery রয়েছে, সেই DJI battery আপনার 1770 এম্পিয়ার, আর এটা হচ্ছে আপনার 2100 এম্পিয়ার, যেটা DJI Osmo Action 5 Pro, এটাতে হচ্ছে আপনার 1950 এম্পিয়ারের ব্যাটারি, কিন্তু ওটার থেকেও এটা হাই। তো আমি এটা চেক করেছি, এটা প্রায় আপনার 4K 120 FPS আমি প্রায় 1 ঘন্টা প্লাস রেকর্ড করতে পেরেছি আমার DJI action ক্যামেরাতে এই ব্যাটারি দিয়ে, আর যেটা এটা দিয়ে সম্ভব হয় নাই, 1 ঘন্টার অনেক কম সময় লেগেছে। অতএব এই ব্যাটারিটা আমি মনে করি এই ব্যাটারিটা কাজ হিসেবে অনেক ভালো। এবং এটা আমি প্রথমে আনবক্সিং করব। আনবক্সিং করে আমি আপনাদের যে টেলিসিন কেস রয়েছে, কেসের ভিতরে এই চার্জারটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এখানে আমি যে একটা দেখেন একটা চমৎকার একটা শক্ত, এটা খোলা হয়নি এখনও, একদম ইনটেক। তো আমি এটা আপনাদের সামনে প্যাকেটটা করলাম এবং এটার ভিতরে কি আছে আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। আর ব্যাগটা খুবই চমৎকার এবং ডিজেআর থেকে কম কিছু নয় ব্যাগটা। তো এটার ভিতরে আমি দেখেন, তো এটা খোলা হলো, দেখি এটা আমি খুললাম। খোলার পরে এখানে দেখেন খুবই চমৎকারভাবে একটা র্যাপিং দেওয়া আছে, পাতলা কাগজ একটা র্যাপিং দেওয়া আছে। এবং এটার ভিতরে আবার আর একটা চমৎকার একটা ব্যাটারি। দেখেন কেসটাও আমার কাছে খুবই সুন্দর লাগলো। আমি যদি অন্য কোনো কাজে ব্যবহার করতে চাই তাও কিন্তু করতে পারবো এই আপনার এই ব্যাটারি ধারা বা এই ব্যাটারির মাধ্যমে। দেখেন ব্যাটারিটাও খুবই কিন্তু হেভি, ঠিক আছে, এই ব্যাটারিটাও খুবই হেভি এবং শক্তপোক্ত। আচ্ছা বন্ধুরা, এখন আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে আপনার এই চার্জিং কেসটা। তো চার্জিং কেসে আমরা কি কি আছে এটা আমরা একটু দেখি। আমরা একটু প্যাকেটটা খুলতেছি। তো এটা খোলার প্রথমেই দেখেন এখানে চমৎকার একটি, এটা হচ্ছে কেস, এটার প্যাকেট আর কিচ্ছু নেই। তো আমি এটা নিচে রাখলাম। আর এটার ভিতরে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে এই প্যাকেট। এই প্যাকেট হচ্ছে আপনার যে চার্জিং কেস, এই চার্জিং হাব, দেখেন খুবই চমৎকার। আর এইখানে দেখেন আপনার একটা আর রয়েছে সি টাইপ, এটা সি টাইপ দিয়ে আপনি যখন তখন চার্জ দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং চার্জারের আপনার চার্জ দেওয়ার জন্য, এখানে চার্জ দেওয়ার জন্য অবশ্যই তারা একটা চমৎকার একটি চার্জার কেবল দিয়েছে, C type to C type. আপনি সি টাইপ টু সি টাইপের এই কেবল দিয়ে আপনি যে কোনো ধরনের চার্জার থেকে বা যে কোনো ধরনের আপনার যে চার্জার ব্যাংক রয়েছে সেই ব্যাংক থেকে আপনি চার্জ করে নিতে পারবেন খুব চমৎকারভাবে। তো আমার চার্জার কেসের প্যাকেটে এই ছিল। আর এটার ভিতরে আপনার তিনটা ব্যাটারি আপনারা ভরতে পারবেন। এই যে দেখেন তিনটা ব্যাটারি ভরতে পারবেন। একটা আমার যেহেতু তিনটা, সেজন্য আমি একটা ব্যাটারি পারচেস করেছি। আর ব্যাটারিটা কীভাবে রাখবেন আমি একটু আপনাদের দেখাচ্ছি। তো এই ব্যাটারিটা ঠিক সেম এইভাবে আপনাকে রাখতে হবে, যে এটা গোড়ালি এইভাবে রাখতে হবে এবং এখানে একটু চাপ দিলেই আপনার এটা লেগে যাবে, ঠিক আছে। লেগে যাওয়ার পর আবার এই দেখেন আমার এটাতে চার্জ কিন্তু ইন্ডিকেট দেখাচ্ছে এক দাঁড়ি, মাত্র অল্প চার্জ আছে। এটা কিন্তু আপনার আমাকে কি করতে হবে, আমাকে চার্জ দিতে হবে, ফুল চার্জ দেওয়ার জন্য এটাকে চার্জ দেওয়া হয় না, যেহেতু নতুন ব্যাটারি, এটা চার্জ দিলে এটা ঠিক হয়ে যাবে, এটা ফুল দেখাবে। আর আপনার এখানে চার্জার ইন্ডিকেটর বাতি জ্বললে বুঝতে পারবেন যে এটা ফুল নাকি আপনার চার্জ নেই। তো এইভাবে আপনারা চার্জারের কেসটা ব্যবহার করতে পারবেন। আশা করি চার্জার কেসটা এবং ব্যাটারিটা কেমন সে বিষয়টা আপনারা আসলে আমার যে কথা দ্বারা বুঝতে পেরেছেন। তো আমার কাছে খুবই ভালো লাগছে। আর দামের বিষয় হচ্ছে আপনার আমার ব্যাটারিটা পড়েছে আপনার 1600 টাকা, আর চার্জার কেসটা পড়েছে আমার 2600 টাকা। তো এই হচ্ছে আমার খরচ।
আর অন্যান্য DJI যে প্রোডাক্টগুলো রয়েছে সেটা অনেক প্রাইস হাই, তো সেক্ষেত্রে আমি কাজের দিক থেকে আমি এটা বাছাই করে নিয়েছি যে দামের দিক থেকেও সস্তা এবং এটার কোয়ালিটিও তেমন একটা DJI থেকে তেমন একটা খারাপ না, এটার বিল কোয়ালিটি অনেক ভালো এবং মজবুত। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে একটি চার্জার এবং একটা ব্যাটারি নিয়ে আমি আপনাদের রিভিউ দেওয়ার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং পরবর্তীতে আবারও আপনাদের মাঝে কোনো বিষয় নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।